নমস্কার আমার সকল সম্মানীয় চাষি ভাইরা, আজকের ভিডিওটা আপনাদের জন্য কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। কেন বলছি? কারণ হচ্ছে আপনাদের মধ্যে অনেকের আলুর বয়স কিন্তু এখন 50 থেকে 55 দিন পেরিয়ে গিয়েছে, তাতে সেটা Jyoti alu হোক বা চন্দ্রমুখী হোক বা পোখরাজ হোক। তো এই আলু চাষ করতে গিয়ে আপনারা যে দুটো জিনিসের সমস্যায় পড়েন বা দুটো সমস্যায় পড়েন, সেটা প্রথম হচ্ছে আলুর গাছটা ভালো হয় না, আর দ্বিতীয় সমস্যা হচ্ছে অতিরিক্ত গাছ হয়ে যাওয়ার জন্য আলুর ফলন ভালো হয় না এবং আপনাদের আলুর ফলন কম হওয়ার জন্য লসের সম্মুখীন হন। তো আজকের ভিডিওয় যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে আপনারা এই যে আলুর ফলন বাড়ানোর জন্য যে দুটো স্পেশাল ভিটামিন বা পিজিআর আমরা ব্যবহার করি, প্রথম হচ্ছে CULTAR, দ্বিতীয় হচ্ছে আপনার BASF কোম্পানির Lihocin. তো syngenta cultar এবং Lihocin এই দুটো ওষুধ আমরা কিন্তু ব্যবহার করার চেষ্টা করি। তো এই দুটো ওষুধ ব্যবহার করতে গিয়ে আমাদের মাথার মধ্যে একটা জিনিস সবসময় ঘোরাফেরা করে যে দুটোর মধ্যে দুটোর কাজ, এই দুটোর কাজ কি এবং এই দুটো ওষুধের মধ্যে কোন টেকনিক্যাল রয়েছে, সাথে ওষুধ দুটো কোন সময়ে সঠিক মাত্রায় কি মাত্রায় ব্যবহার করলে ভালো কাজ পাওয়া যায় বা এই দুটোর মধ্যে কোনটা সবথেকে ভালো কাজ করে। তো এই ভিডিওটা আপনারা কন্টিনিউ করলে বা শেষ অবধি মনোযোগ সহকারে দেখলে সঠিক যে জেনুইন তথ্যটা সেটা আপনারা কিন্তু পাবেন। তাহলে কি হবে, আপনার ফসলের ক্ষতিটা হবে না যেটা হতে যাচ্ছিল, বা আপনার অসময়ে দেওয়ার জন্য গাছটা কিন্তু নষ্ট হবে না, বা হয়তো বেশি ডোজে দেওয়ার জন্য গাছটা আপনার নষ্ট হয়ে যেতে পারে। তাই ভিডিওটা কমপ্লিট ভালোভাবে মনোযোগ সহকারে দেখবেন, জিনিসটা যেটা আমি বলার চেষ্টা করছি সেটা বুঝবেন। শুধু ইনফরমেশন জানলেই হবে না, সাথে আপনাকে মানে কোন সময়ে দেবেন, কোন ডোজে দেবেন, কোনটা দেবেন সেটা জানা দরকার। আসুন ভিডিওটা কমপ্লিট ওয়াচ করুন, আর এক এক করে আপনাদেরকে আমি কিন্তু ওষুধ দুটোর সম্পর্কে বলি, সাথে আপনাদেরকে শেষে গিয়ে একটা আপনাদেরকে সতর্কতা দেব, যে সতর্কতাটা আপনারা যদি ফলো করে দেন, মানে ঠিক করে চলেন, তাহলে কিন্তু খুবই ভালো কথা। যদি না চলেন সেক্ষেত্রে মারাত্মক ক্ষতির সম্মুখীন কিন্তু আপনার আলুকে হতে হবে। ভিডিওটা আসুন শুরু করি। দেখুন চাষি ভাই, প্রথমে একটা কথা বলি যে এই দুটো ওষুধেরই কিন্তু দাম খুব বেশি। ওষুধ দুটো ব্যবহার করতে গিয়ে আপনার হয়তো সামান্যতম খরচ বাড়বে, হয়তো আমার কাছে সেটা সামান্য, আপনার কাছে অনেক বেশি, কিন্তু এই সামান্য যে খরচটার কথা আমি বলছি, হয়তো আপনার বিঘায় গিয়ে যদি 300 টাকা কি 400 টাকা খরচ বাড়ে এই ওষুধটা স্প্রে করার জন্য, সেক্ষেত্রে আপনি কিন্তু যে ফলটা পাবেন বা যে এর রেজাল্ট পাবেন ওটা কিন্তু এর 10 গুণ হবে। মানে ব্যবহার করলে আপনি কমপক্ষে নর্মালের তুলনায় 5 থেকে 6 বস্তা বা 10 বস্তা ম্যাক্সিমাম ফলন বাড়াতে পারবেন এই ওষুধগুলোতে। তাই এমনটা নয় যে আমি ওষুধ বলছি আপনার খরচ বাড়াচ্ছি, এটা কিন্তু আমি আপনার ফলন বাড়াচ্ছি। খরচ তো মাইনাস করে দিলে দেখবেন প্রফিট কিন্তু এখানে বেশি। আচ্ছা, প্রথমে যে ওষুধটা আলোচনা করব সেটা হচ্ছে syngenta cultar. এই syngenta cultar আপনারা দেখবেন এরকম একটা এরকম একটা লিকুইড আকারে পাবেন। ওষুধটা দেখুন নিচে আপনারা প্রোডাক্টটা দেখতে পাবেন, ভিডিওর নিচে ট্যাগ করা আছে আমার। তো এই যে syngenta cultar, এর মধ্যে রয়েছে আপনার হচ্ছে প্যাক্লোবিউট্রাজল 23% SC formulation, অর্থাৎ সাসপেনশন কনসেন্ট্রেট এই ফর্মে রয়েছে, মানে লিকুইড ফর্মে ওষুধটা রয়েছে। ওষুধটা কিন্তু কোনো রকম ভিটামিন নয়, এটা হচ্ছে একটা প্ল্যান্ট গ্রোথ কিন্তু ইনহিবিটার। মানে এটা কি করে আপনার গাছে যে কাজটা কিভাবে করে সেটা আসুন বলি। প্রথমে হচ্ছে এটা কি করে না, আপনার গাছে নর্মালি একটা গাছের হচ্ছে তিন রকমের হরমোন নির্গত হয়, যে তিন রকমের হরমোনের কাজে কিন্তু গাছটা বাড়ে বা আলুটা ধরে বা গাছটা কিন্তু খাটো হয়। প্রথম হচ্ছে অক্সিটোসিন, দ্বিতীয় হচ্ছে দেখবেন সাইটোকাইনিন। এইগুলো আপনারা কিন্তু যখন ভিটামিন কেনেন পাশে দেখবেন অনেক ভিটামিনের গায়ে এগুলো লেখা থাকে। আর তৃতীয় হচ্ছে জিব্বেরেলিন। এই যে জিব্বেরেলিন, এই জিব্বেরেলিন হরমোনটা কি করে গাছটাকে কিন্তু গাছের যে ডগাটা, ওই ডগার যে কোষগুলো রয়েছে গাছের মধ্যে সেগুলোকে কিন্তু বিভাজন করায়। তার ফলে কি হয়, গাছটা কিন্তু ডগার দিকে উপরের দিকে বাড়তে থাকে। এবং একটা দেখবেন একটা মানে পর্ব থেকে আরেকটা পর্ব, এই দুয়ের মধ্যে যে দূরত্বটা এটা কিন্তু বাড়ে হচ্ছে মূলত অক্সিটোসিন এবং জিব্বেরেলিনের কারণে। আপনি যদি CULTAR ব্যবহার করেন, এই যে দূরত্বটা পর্ব মধ্যে যে দূরত্ব সেটা কম হবে, গাছে আপনার ভাজক কলার যে বিভাজনটা সেটা তুলনামূলক একটু কম হবে। ফলে কী হবে, আপনার গাছটা লম্বায় অতিরিক্ত কিন্তু বাড়বে না, বা আপনার গাছটা যেটা বাড়ছিল সেই জোরটা গাছ থেকে সম্পূর্ণ চলে যাবে আপনার হচ্ছে গাছের কন্দের মধ্যে। মানে আলুটা কিন্তু আপনার তখন গাছের যে জোরটা সেটা, গাছের যে ফোকাসটা সেটা যাবে হচ্ছে আলুতে কিভাবে বড় করা যায়, আলুটাকে কিভাবে সাইজে বাড়ানো যায়। গাছটা নিজের বৃদ্ধিটাকে কিছুটা ইনহিবিট করবে, কিছুটা থামাবে, গিয়ে আপনার কিন্তু গাছটা নিজের আলুটাকে বাড়াবে। তো এই হচ্ছে এর মূল কাজ। আপনাকে একটু ভেঙে ডিটেলসে বললাম, কারণ ডিটেলসে যত জানবেন আপনি কিন্তু শিখবেন এবং সঠিক তথ্য কিন্তু আপনার কাছে পৌঁছবে। আচ্ছা, এই যে CULTAR, এটা আপনারা কখন ব্যবহার করবেন এবং কি ডোজে ব্যবহার করবেন? প্রথম হচ্ছে CULTAR আপনারা ব্যবহার করবেন হচ্ছে 6 ml ডোজে। কোম্পানি রিকমেন্ড ডোজ হচ্ছে 5 ml প্রতি 15 লিটার ব্যারেল, এবং আমরা জানি আমাদের ব্যারেলগুলো হচ্ছে 16 লিটারের, তাই আমরা করব কি না 5 থেকে 6 ml। আপনি 5 ml সঠিকভাবে মেপে দেওয়া কিন্তু সমস্যা। আপনি দেখবেন যখন দিতে যাবেন হয়তো 5-এর জায়গায় 6 পড়ে যাবে বা 7 পড়ে যাবে, কোনো সমস্যা নেই। 5 থেকে 6 ml আপনি চেষ্টা করবেন 16 লিটারের যে ব্যারেলগুলো হয় বা স্প্রেয়ার মেশিন বা ড্রাম হয় সেখানে দেওয়ার চেষ্টা করবেন। এর থেকে বেশি ডোজ কিন্তু দেবেন না। কখন দেবেন না, ওষুধটা দেবেন হচ্ছে আপনার গাছের বয়স যখন আপনার হচ্ছে 50 দিন পেরিয়ে যাবে। আর আপনি এই ওষুধটা কিন্তু আগেও দিতে পারেন, মানে হচ্ছে 35 থেকে 40 দিন বয়সেও দিতে পারেন, কোনো সমস্যা নেই। যদি আপনি দেখেন আপনার গাছের বৃদ্ধি কিন্তু খুব তরতর করে লম্বায় বেড়ে যাচ্ছে, সেই মোমেন্টে আপনি এটাকে দিতে পারেন। এটা কি করবে, আপনার গাছের যে বৃদ্ধিটা যেটা অতিরিক্ত লম্বায় বাড়ছে সেটাকে কিন্তু কিছুটা থামিয়ে দেবে, একদম কিন্তু থামাবে না বা একদমই গাছটাতে স্তব্ধ হয়ে যাবে এমনটা কিন্তু নয়। ওষুধগুলো কোম্পানি মানে পরীক্ষা নিরীক্ষা করে বানিয়েছে আপনার ক্ষতির করার জন্য নয়, আপনার উপকারের জন্য। তা এই হচ্ছে আপনার গাছটাকে কিন্তু যে তুলনামূলক বাড়ছিল সেটাকে অনেকটা থামিয়ে গাছের সম্পূর্ণ জোরটা চলে যাবে হচ্ছে আপনার আলু বাড়ানোর দিকে।
এর বেশি ব্যবহারে কি হবে, এই ওষুধটা যদি আপনি অতিরিক্ত ব্যবহার করেন, অতিরিক্ত ডোজে, মানে হচ্ছে ধরুন আপনি 5 ml এর জায়গায় বা 6 ml এর জায়গায় আপনি ব্যবহার করছেন 10 ml বা হচ্ছে 15 ml, এবং একটু কম গাছ বয়সের গাছে যদি ব্যবহার করে দেন, মানে গাছের বয়স যখন কম সেই সময় যদি ব্যবহার করে দেন, কি হবে না, এটা আপনার গাছকে কিন্তু বৃদ্ধিটা একদমই থামিয়ে দেবে। বেশি ডোজে ব্যবহার করলে একদম বৃদ্ধি থেমে যাবে, আপনার গাছটা কিন্তু আর বাড়বে না, গাছে ফলন দেখবেন উল্টে কিন্তু বাড়ার জায়গায় কমে গিয়েছে। তো এটা সাবধানতাটা একটু মানে মাথার মধ্যে রাখবেন, ডোজ যেন 5 থেকে 6 ml এর মধ্যেই হয়। তো সিনজেন্টার কাল্টারের ডোজ কিন্তু আপনি যখন সার্চ করতে যাবেন, বিভিন্ন ফসলের ক্ষেত্রে ব্যবহার করা হয় এবং বিভিন্ন ফসলের ক্ষেত্রে কিন্তু কোনো কোনো ফসলে দেখবেন একটু ডোজটা বেশি আছে, কিন্তু আলুর ক্ষেত্রে 5 থেকে 6 ml ব্যবহার করবেন, এটাই কিন্তু অপটিমাম, এটাই ভালো। আপনাদেরকে একটা ওষুধের কথা আমি মানে বলবো বলেছিলাম, সেটা হচ্ছে এই BASF কোম্পানির Lihocin। এই ওষুধটা কমেন্ট আমার কাছে কিন্তু সবচেয়ে বেশি বেশি ভরে ভরে মানুষ কিন্তু এটার প্রশ্নই করে থাকে। সম্পূর্ণটা দেখবেন, ভিডিওটা কিন্তু আপনাদের জন্যই, আপনাদেরকে ডেডিকেট করেই বানানো। আপনারা ডিমান্ড করেছেন, আপনারা সঠিক তথ্য চাইছেন, সেজন্য আমি দেখলাম যে মানে ইউটিউবে অনেক রকম কিন্তু এর মিস ইনফরমেশন বা ভুল তথ্য কিন্তু রয়েছে, যেগুলো যদি আপনারা কোনো রকম একটু গন্ডগোল করে ফেলেন আপনার আলুর চরম ক্ষতি হতে পারে। তাই সঠিক তথ্য দেব। ভিডিওটা কিন্তু এখন অবধি যদি ওয়াচ করে থাকেন, ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন। দেখুন, প্রথমে হচ্ছে Lihocin কি এবং এতে কোন টেকনিক্যাল রয়েছে এবং এর কিন্তু কাজ কি বা এটা কিভাবে কাজ করে সেটা প্রথম আপনাকে বলি। দেখুন, এই Lihocin হচ্ছে BASF কোম্পানির একটা ওষুধ এবং লিহোসিনও কিন্তু এক ধরনের একটা PGR বা প্ল্যান্ট গ্রোথ রেগুলেটর বা প্ল্যান্ট গ্রোথ ইনহিবিটর, মানে যে গ্রোথটাকে, অতিরিক্ত গ্রোথটাকে কিন্তু এটা রেগুলেট করে বা নিয়ন্ত্রণ করে বা হয়তো কিছুটা হলে থামিয়ে দেয়। এই যে BASF এর Lihocin, এর মধ্যে টেকনিক্যাল যেটা রয়েছে সেটা হচ্ছে ক্লোরোম্যাকুয়েট ক্লোরাইড। এই ক্লোরোম্যাকুয়েট ক্লোরাইড এটাও কিন্তু একটা লিকুইড ফর্মের ওষুধ বা এসসি ফর্মুলেশনের ওষুধ। এবং এই যে টেকনিক্যালটা, এর কাজ হচ্ছে কি বলুন তো, একদম কিন্তু সিনজেন্টার কাল্টারের যে কাজ সেটুকুই। জিব্বেরেলিন যে ক্ষরণটা গাছের মধ্যে হয় বা জিব্বেরেলিন যেটা নির্গত হয় গাছ থেকে অটোমেটিক, যেটা গাছকে লম্বায় বাড়ায়, এটাকে কিন্তু থামিয়ে দেয়। জিব্বেরেলিনের যে নিঃসরণটা সেটাকে থামিয়ে দেয়, মানে গাছে আপনার জিব্বেরেলিন কিন্তু আর কম বেরোবে বা একদমই বেরোবেই না বললে চলে। এর ফলে কী হবে, গাছটা আপনার যেরকম লম্বায় তরতর করে বাড়ছিল বা আপনার হচ্ছে গাছ ঝাঁপালো গাছ হচ্ছিল, গাছটা বাড়ছিল, আলু কিন্তু ভালো হচ্ছিল না বা আলু বাড়ছিল না, এটা কিন্তু এর উল্টো হয়ে যাবে। মানে কি হবে, আপনার গাছটা কিন্তু বাড়বে কম, গাছটা আপনার লম্বায় বাড়াটা থামবে এবং আলুটার দিকে সম্পূর্ণ ফোকাসটা গাছের চলে যাবে। এই যে ওষুধটা Lihocin, এটার ডোজ হচ্ছে যেটা কোম্পানি বলছে সেটা হচ্ছে 5 ml প্রতি 15 লিটার ব্যারেল পিছু। কিন্তু এই 5 ml ব্যবহারে বর্তমানে ভালো খুব একটা কাজ পাওয়া যাচ্ছে না। চাষি ভাইরা সেজন্য কি করছেন, কেউ 15 ml কেউ 20 ml 15 litre জলে কিন্তু ব্যবহার করে দিচ্ছেন। এতে মারাত্মক কিন্তু আপনার ক্ষতি সাধন হতে পারে। তাদের কথা শুনে যদি বাই চান্স আপনি 20 ml ব্যবহার করে দেন, আপনার যদি আলুটা আপনি বাড়িতে রেখে দেন বা স্টোরজাত করে দেন, আলু কিন্তু আপনার 6 মাসের মধ্যে দেখবেন পচে গিয়েছে বা ফেটে গিয়েছে। যখন আলুটা তুলবেন দেখবেন ফেটে গেছে।
সঠিক সময়ে যদি আলুটা না তুলতে পারেন তাতেও কিন্তু ফেটে যাবে। তাই এর ডোজ যেটা অপটিমাম, যেটা কোম্পানি বলছে সেটা হচ্ছে 5 ml। আমি যতটুকু দেখেছি আমার এলাকায় যারা ব্যবহার করে ওনারা কিন্তু 10 ml ব্যবহার করে এবং এতে আলু একটাও ফাটে না, আলু কিন্তু দাগ হয় না এবং আলু কিন্তু মানে তারা যখন স্টোরে রেখে দেয় এবং যখন রেডি করে বিক্রি করে তখন কিন্তু কোনো রকম নতুন করে পচা বা ওষুধটা দেওয়ার জন্য পচা কিন্তু দেখা যায় না। তো আপনাকে আমি মানে একটা গ্রাউন্ড রিপোর্ট নিয়ে আপনাদেরকে বললাম জিনিসটা, এটা কিন্তু আপনাদের জন্য অনেকটা কিন্তু সুবিধা। Lihocin আপনারা অনেক সময় ভুল কি প্রয়োগ করে দেন, বেশি ডোজে দেন বা কম গাছের বয়সে দেন, মানে গাছের বয়স যখন 30-35 দিন, বাই চান্স যদি Lihocin ব্যবহার করে দেন একটু বেশি ডোজ হয়ে যায়, গাছের বৃদ্ধি একদম থেমে যাবে, আলু কিন্তু ফলন পাবেন না। তো এই ছিল ভিডিওর মধ্যে একটা আপনাদেরকে সতর্কতা দেওয়ার ছিল, যেটা হচ্ছে এই দুই ওষুধই কিন্তু আপনারা বেশি ডোজে ব্যবহার করবেন না। এছাড়াও যে ভালো যেগুলো আপনার এই জাতীয় কাজ, সেগুলো একটা নাম আমি আপনাদেরকে বলি, সেটা হচ্ছে চমৎকার এবং অ্যাটনিক। এই চমৎকার অ্যাটনিক এই দুই ওষুধেরও কিন্তু এরকমই কাজ এবং এই দুই ওষুধকেও কিন্তু আপনারা একটু মানে মেপে জুপে ব্যবহার করবেন, অর্থাৎ আপনারা সঠিক ডোজে ব্যবহার করবেন। এই Lihocin এবং কিন্তু সিনজেন্টার cultar দুটো ওষুধের কাজ কিন্তু একই এবং দুটো ওষুধের কাজ করার যে মানে পদ্ধতিটা বা এর যে ওয়ার্কিং মেকানিজম সেটা কিন্তু একই। তাই আমি আপনাদেরকে বলবো যে ওষুধটা এই দুইয়ের মধ্যে যে ওষুধটা আপনার দাম কমে পাবেন সেটা ব্যবহার করে নেবেন। cultar আপনারা কিন্তু যখন খুশি ব্যবহার করতে পারেন, Lihocin আপনারা একটু 50 দিন বয়সের পরে ব্যবহার করার চেষ্টা করবেন, কিন্তু সিনজেন্টার কাল্টারটা আপনারা কিন্তু গাছ যদি দেখেন 30 দিন পর থেকেই অতিরিক্ত বেড়ে যাচ্ছে, সেই সময় আপনারা 35-40 দিনের মাথাতেও ব্যবহার করতে পারেন কম ডোজে, সমস্যার কিচ্ছু নেই। এতে আপনার প্রথম একটা যে আপনাদের মনের মধ্যে যেটা প্রশ্নটা ঘোরাফেরা করছে, আমি বুঝতে পারছি যে এই ব্যবহারে কিন্তু আলু কি আমাদের ফাটবে বা আলু কি পচবে। দেখুন, যদি সঠিক মাত্রায় সঠিক ডোজে ব্যবহার করেন, তাতে আপনি Jyoti aluতে দিন বা হচ্ছে পোখরাজ দিন বা চন্দ্রমুখী, হিমালিনী, কলম্বো যাতেই ব্যবহার করুন, আলু কিন্তু ফাটবে না বা আলু পচবে না। যদি আপনি মাত্রার থেকে বেশি ব্যবহার করে দেন, মানে Lihocin যদি আপনি 15-20 ব্যবহার করে দেন, এক্ষেত্রে আপনার কিন্তু আলুটা ফাটার সম্ভাবনা অনেক বেশি, পচার সম্ভাবনাও অনেক বেশি। এইগুলো ব্যবহার করার পরে দেখুন, যখন আপনি শেষবার Lihocin ব্যবহার করবেন, অর্থাৎ গাছের যখন 75 দিন বয়স, আপনি ম্যাক্সিমাম 75 দিন বয়স, এরপরে কিন্তু Lihocin টাকার ব্যবহার করবেন না, কারণ এরপরে দিয়ে আর কাজ সেরকম হবে না। Lihocin আপনারা ব্যবহার করবেন প্রথম হচ্ছে 60 দিন বয়সে একবার এবং 75 দিন বয়সে একবার, এই গ্যাপটা কিন্তু মেনটেন রাখবেন। আপনি Lihocin যদি দুবার ব্যবহার করেন, সেক্ষেত্রে যেন কমপক্ষে প্রথম এবং দ্বিতীয় স্প্রের মধ্যে 15 দিনের একটা অন্তর থাকে, তাহলে কোনো ক্ষতি হবে না, তাহলে আলু ফাটবে না। তো এই 75 দিনের পরে গিয়ে আর ব্যবহার করে কোনো একটা লাভ মনে হয় না হবে, 75 দিনের আগেই দেবেন। এবং এই সময় যখন দেবেন তখন কিন্তু 10 ml দেবেন 15 লিটার জল পিছু। এবং প্রথম যখন ব্যবহার করবেন অর্থাৎ যখন গাছের বয়স ওই 55-60 দিন হবে, ওই সময় আপনারা কিন্তু একটু কম ডোজে, মানে যেটা কোম্পানি বলছে 5 ml, সেই 5 ml ডোজেই দেবেন। এবং বয়স যখন গাছের অনেকটা বেশি হয়ে যাবে, অর্থাৎ 75 থেকে 80 দিন, এই সময় আপনারা কিন্তু 5 ml এর জায়গায় একটু বাড়াবেন ডোজটাকে, মানে 10 ml করবেন। এর বেশি যাবেন না, এর বেশি কিন্তু দেবেন না, ওতে ক্ষতি হবে, পরে এসে আমাকে কিন্তু দোষারোপ আপনি করবেন না। আর এই যে ওষুধগুলো বললাম, যে তথ্যগুলো দিলাম, সম্পূর্ণটা কিন্তু গুগলে অ্যাভেলেবেল রয়েছে। আমি নিজের থেকে, মানে আমি নিজে বানিয়ে আপনাকে কিছু বললাম না বা দিলাম না, চাষিদের কাছ থেকে গ্রাউন্ড রিপোর্ট যেটা পেয়েছি সেটা বললাম। এবং সম্পূর্ণ ওষুধগুলো কিন্তু আপনারা নিজের রিস্কে ব্যবহার করবেন, নিজের রিস্কে ব্যবহার করবেন। চাইলে আপনারা এর জায়গায় অন্য কোনো ওষুধ ব্যবহার করতে পারেন, সেটা সম্পূর্ণ আপনাদের ইচ্ছা, আপনাদের কিন্তু মানে মতামত। তাই আপনাদের এই যে Lihocin এবং syngenta cultar ব্যবহারে আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট করবেন। এবং যারা নিতে চাইছেন ট্যাগ প্রোডাক্টে দেখুন, নিচেই আপনি প্রোডাক্টটা দেখতে পাবেন, নিচেই কিন্তু ফ্লিপকার্ট থেকে অর্ডার করতে পারবেন এবং আপনি কিন্তু অফলাইনে ওষুধটাকে পেয়ে যাবেন নিঃসন্দেহে। যারা পাবেন না তারা কিন্তু অনলাইনে এখান থেকে অর্ডার করে নেবেন। আচ্ছা, আজকের মতো এটুকুই ছিল। আমি আশা করবো আপনারা কিছু শিখলেন, কিছু জানলেন, নতুন কিছু জানলেন, বা হয়তো যে ইনফরমেশনটা আপনাদের কাছে ছিল যদি ভুল থেকে থাকে সেটা আপনারা শুধরালেন। তাহলে ভিডিওটাই অবশ্যই একটা লাইক করবেন আর বন্ধুদের মধ্যে শেয়ার করবেন। দেখা হবে আপনাদের সঙ্গে পরের ভিডিওয়। আজকের মতো এটুকুই।